আমরাও মুসলমানেরা তোমাদের খিদমত করব, শর্ত হইল বিড়ি ছাড়বা, গাঁজা ছাড়বা, মদ ছাড়বা, জুয়া ছাড়বা, মাগিবাজি, ফাঁকিবাজি, টেন্ডারবাজি ছাইরা দিয়া আদম নবীর মতো হাওয়ার মতো গুনার থেকে তওবা কইরা আর জীবনে গুনাহ করবা না, নেকের কাজ ছাড়বা না। আমার মাওলার পক্ষ থেকে তেরান আসতেই থাকবে। কারা কারা তওবা করবা তারা দুই হাত জায়গায় আল্লাহ কইয়া ডাক দাও। জোর কাও, জোর কাও, জোর কাও, জোর কাও, জোর কাও, জোর কাও। হয় না, হয় না, আল্লাহ কই আর একটা জোরে ডাক দেন আল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম তেরান দিয়ে দেয়, জামাও দিয়ে দেয়। বাড়ি যাওয়ার সাথে সাথে আব্বা নাকের কাছে কেরান নেওয়ার সাথে সাথে বাবা ইয়াকুব নবীর চক্ষু ভালো হইয়া যায়। আস্তে সুবহানাল্লাহ। দ্বিতীয় সপ্তাহে আসছে তেরান নেওয়ার জন্য ছোট ভাই বনিয়ামিন রে নিয়া, যেই পেলা দিয়ে স্বর্ণের পেলা দিয়ে তেরান দিত, এই স্বর্ণের পেলাটা বনিয়ামিনের বস্তার ভিতরে ব্যাগের ভিতরে দিয়া চোর বানায় রাইখা দেছে, তোমার বাপ ইয়াকুব নবীরে ছাড়াই বনিয়ামিনরে দেওয়া যাবে না, যাও তেরান নিয়ে আজকে যাও, তৃতীয় সপ্তাহে তোমার বাপ ইয়াকুবরে নিয়ে আসবা। নিয়ে আসার সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাম চেয়ার থেকে বসেই বাবার দেখা চোখের পানি ফেলায় কান্দে আর কয়, মালিক, আমার বাবাই বুঝছিল আমি ইউসুফ নাই, আমি শুনছিলাম আমার বাবাই কানতে কানতে আমার বাবার চক্ষু নাই। ছেলে লাফ দিয়ে দৌড়ে যায় বাবার বুকটার লাগে বুক লাগাইয়া এ গালে ও গালে কপালে সুমা দেয়, বাপে সুমা দেয় ছেলেরে, ছেলে সুমা দেয় বাপেরে। এই মসজিদে অনেক এতিম আছো, ছোট সময় হারাই গেছো, বাবার সাথে নানার বাড়ি যাইতেছিলা, বাজারে যাইতেছিলা, আজও বাবার পরিচয় পাও নাই, আজও মায়ের সন্তান পাও নাই, কাউরে বলতেও দাও না কার বাড়ি কোন জায়গায়, এতিমের মতো যার যার মতো ঘুইরা বেড়াও মাওলার জমিনের পিতা। ওরে বাজানেরা, ইউসুফের মতো কারাই এতিম হইয়া এই ঢাকার বাড়ি গরো জানি না, কার কার মায় বাড়ি নাই, কার কার বাবায় বাড়ি নাই। আমরা যখন চরমনাই বসুন্ধরা যাত্রা বাড়ি পড়তাম, অনেক ছাত্র ভাইরা বাড়ির যখন রওনা দিত, যাদের বাবা নাই মা নাই, একবার তেরাঙ্গের কাছে যায়, আর একবার মোস্তাদের কাছে যায়, আর একবার সাইগেটে যাইয়া ছাত্র ভাইদেরকে আগাইয়া দেয়। এই মসজিদের ভিতরে অনেক ভাইরা আছে গার্মেন্টসে চাকরি করে, অনেক বুইনেরা আছে বাড়ি মাও নাই বাবাও নাই, এতিমের মতো ঢাকার বাড়ি স্বামীর নিয়ে কান্দে আর থাকে, স্বামীও জানে না বিবি কোন সময় কান্দে। এই জায়গার ভিতরে কার কার মায় বাড়ি নাই, কার কার আদরের বাবাও বাড়ি নাই। ও এতিম বাজানেরা, বিশ্ব নবীর মতো কারা এতিম? আজকে এতিমরা দুইটা হাত জাগাইয়া আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দাও। যাদের মা নাই বাবা নাই, অনেকেরই মা নাই বাবা নাই। এই ময়দানে যাদের মা নাই বাবা নাই, একটু দাঁড়াইয়া যাও, তারা এতিমরা দাঁড়াইয়া যাও। এতিমরা যাদের মা নাই বাবা নাই দাঁড়াইয়া যাও, যাদের মায় বাড়ি নাই বাবায় বাড়ি নাই দাঁড়াইয়া যাও। ও পাগলারা দৌড় দিয়ে আমার হাতের কাছে একটু দৌড়ে যাও। কার কার মায় বাড়ি নাই একটু দাঁড়াও, এখানে দাঁড়াও। ও ছাত্র ভাই একটু দাঁড়াও, তোমারও কি মা নাই? আহারে বাবাও নাই, একটু দাঁড়াও। যাদের মা নাই বাবা নাই স্টেজের সামনে আসতে কইরা দাঁড়াও, কেউ যাবা না। আমি মুসাফিরের হাতের সাথে হাতটা লাগাই একটু দাঁড়াইয়া যাও। দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া কান্দো মালিক, কত কানলাম ঢাকার শহরে, কত কানলাম ঢাকার রুমের ভিতরে, এমন ধরে কান্দ আমার মাওলা যেন শোনে, চোখের পানিতে যেন মা বাবার কবরটা জান্নাতের বাগান হইয়া। আরে বাজানো এতিমরা দুঃখ নিয়া বাড়ি যাইও না, দুইটা হাত আরশের দিকে জাগাইয়া আমার মাওলারে আল্লাহ কই একটা জোরে ডাকে দাও। ও যুবকরা হাতটা জাগাও, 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 হাত দুইটা জাগাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, দুইটা হাত সোজা করিয়া আমার আল্লাহরে জবান খুললে জোরে আল্লাহ কইয়া ডাক দাও। এইবার এক ভাই আর একবার বুকের লাগে বুক লাগাইয়া দোহানি বাবা এই ঢাকার বাড়ি থাকি, আমার মায়ের জন্য বাবার জন্য আমি যদি মরিয়া যাই আমার জন্য একটু দোয়া করব। কে কার বুকের সাথে বুক লাগায় দোয়া নিবা না, ঈদের মাঠের মতো এক ভাই আর একবার বুকের লাগে বুক লাগাও, সাইডটা দিও না, দরিয়া কানতে থাকো, আল্লাহর ফেরেশতারা দেখতে থাকুক মালিক এতিমরা কেমনে কান্দে ডাইনে বামে সামনে পিছনে। ওরে দয়ার মালিক আমার মিটু ভাইরো মা বাবা নাই, এই ঢাকার বাড়ি এই পাগলে থাকে, আমার দাওয়াত দিয়ে আনলো রে বাজানরা। বসেন তাড়াতাড়ি, এই চোখে পানি অবস্থায় এখানে বসিয়া যাও। ও এতিমেরা, বিশ্ব নবীর উম্মতেরা, এইবার একটু আওয়াজ দিয়া বলবা কার কার বাড়িতে মা বাবা বেঁচে আছে? আমি জানি না মাওলা তুমি জানো কার কার বাড়িতে মা বাবায় বাচ্চা আছে। মা মানুষের বাড়ি কাজ করিয়া তোরে আমারে 40 মণ দুধ খাওয়াইছে। এ হাতটা না, অনেকেরই মা বাবা আছে। মানুষের বাড়ি বাবাই কাজ করিয়া রিক্সা চালাইয়া তোরে আমার ঈদের সময় জামা কাপড় পরাইছে।
এই মসজিদের ভিতরে বাবারে এখনো আব্বু বলিয়া ডাকো না। বাবা যেই রাস্তা দিয়ে যায় ছেলে তুমি ওই রাস্তা দিয়ে যাও না, মায় যেই পথ দিয়ে যায় ওই পথ দিয়ে সন্তান যাও না। আজকের থেকে বাবার কাছে যাইয়া মায়ের কাছে যাইয়া দোয়া নেবা। এমন কারা আছো তারা দুই হাত জায়গায় আল্লাহ কই একটা জোরে ডাক দাও। জোরে কও, জোরে কও, জোরে কও, জোরে কও। হাতটা নামাও। ও বাজানেরা, এইবার একটু বলেন গো বাবা, পীরজি হুজুর রহমাতুল্লাহ হেফজ মাদ্রাসা এই এলাকার জন্য দরকার আছে না নাই? আসতে কইলেন আছে না নাই? যদি দরকার হয় এই মাদ্রাসার জন্য এক নাম্বারে 1 2 3টা লোকের হাত দেখতে চাই। এই মাদ্রাসার জন্য এক নম্বরে আল্লাহর জমিনে 12 মাস একটা লোককে দেবে বাবার নামে 12,000 টাকা। একটা লোকের হাত দেখতে চাই। মায়েরে খাওয়াইতে পারো নাই, বাবারে খাওয়াইতে পারো নাই। এটা যদি সৌদি আরব হইয়া থাকে, মা বাবার নামে এখানে বসে দোয়া করলেও দান করলেও আল্লাহ তাআলা দুনিয়ার শেষ পর্যন্ত তোমার আমার মা বাবার কবরে এর সওয়াবের তেলাওয়াত আল্লাহ পৌঁছাইয়াই দেবে। মা বাবার নামে এক নম্বরে কে 12,000 টাকা দেবে? একটা লোকের হাত দেখতে চাই। নারায়ে তাকবীর, একটু জোরে কোন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই মসজিদের সম্মানিত সভাপতি, ময়দানে তোরা কে কে যাবি আইরে ছুটে, কে কে যাবি আইরে ছুটে, বরিশালের চরমোনাই রই ময়দানে, জীবনের মোর ঘুরে যাবে 3 দিনেরই বয়ানে। গরু ছাগল ডাইল খেসুরি দেয় না সেটাই জানো তুমি, গরু ছাগল ডাইল খেসুরি দেয় না সেটাই জানো তুমি। আরে নিজের খাওয়া নিজে খাইয়া, নিজের খাওয়া নিজে খাইয়া পায় না জাগা ময়দানে, ঠিক কিনা? নিজের খাওয়া নিজে খাইয়া পায় না জাগা ময়দানে, জীবনের মোর ঘুরে যাবে 3 দিনেরই বয়ানে, জীবনের মোর ঘুরে যাবে 3 দিনেরই বয়ানে। তোরা কে কে যাবি আইরে ছুটে, নিয়াত করবি কারা কারা যাইবা এবার 27, 28, 29 তারিখ নভেম্বরের চরমোনাইতে, হাত জাগাইয়া দেখাও তারা আল্লাহু আকবার বলো সবে। নারায়ে তাকবীর। নিয়াত পুরোপুরি করেন, পুরোপুরি দুই জায়গায় পুরোপুরি করেন। লিল্লাহি তাকবীর। হাত নামান। এই মুড়ি দেওয়া লাগবে না, খোদার কসম দিয়া বলি, চরমোনাইর ময়দানে খালি যাইয়ে খালি জিকির শুনবি, আইতেই মুসলমান হয়ে যাবি, কথা কয় না। ওই মোতামের সাহেব তাহা মাওলাই দিয়ে দেবে, ছাত্র ছাত্রী লই সেজদা করে কানবে, প্যারালাইসিস হইবে, হের পেরাইয়া দেখবা যে কায়দা মতো মাদ্রাসা হুজুর হুজুর 2 লাখ টাকার মধ্যে তাড়াতাড়ি দোয়া করেন, কথা কয় না। ওইটা দরকার নাই, মহব্বতের সাথে 1000 দাও, দেখবা যে আল্লাহ বরকত দেবে, ঠিক কি না? আল্লাহ তাআলা কবুল করুক। আরো জোরে কর, আর একটু আস্তে কর। চরমোনাই গেলে দেখবেন কত সুন্দর জিকির। ফজরের টাইমে লঞ্চ বেরতেছে, কেটন খোলা, ওদিকে মাইকে শুনতেছে তাহাজ্জুদের সময় হয়েছে, এক ভাই আর এক ভাইয়ের মাথায় হাত দিয়ে ঘুম থেকে উঠে দেয়, তোর বউ তোর কপালে হাত দেয় না। যাই দেখিস চরমোনাইয়ের মধ্যে একটা হয়ে গেলাম, দ্বিতীয়টা শুনবি, আরো শোন, দ্বিতীয়টা শুনবি। ফজরের আজান হয়ে গেছে, কত সুন্দর, মনে হয় যেন আরশের ফেরেশতারা আজান দিতেছে চরমোনাইয়ের ময়দানে নামিয়ে, কথা কয় না। এই চরমোনাইয়ের ময়দানে নামাজের আজান হতে না হতেই এক ভাই আর এক ভাইকে ঘুম থেকে জাগিয়ে দিন, মহব্বতের সাথে বৃদ্ধ মানুষ একজনে আরেকজনকে সহযোগিতা করে উজু ইস্তেঞ্জা দেখাই দিন। যার যার ডাইনে চলুন, জিকিরে ফিকিরে চলুন। জিকিরটা করে কত সুন্দর দেখেন তো, জিকিরটা শুনলেই দেখবেন শরীরে পশম দাঁড়াই যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।